সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বাংলা ভাষাভাষীর মানুষ বিশ্বের বিভিন্ন দেশ থেকে দর্শক এই মুহূর্তে এই ভিডিওটি আপনারা দেখতেছেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করে আজকে নতুন একটি প্রতিবেদন শুরু করতেছি। অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে, একটি বর্ডার এলাকার আশেপাশের হাট, সীমান্তবর্তী এই জয়পুরহাট নতুন হাট। আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও নতুন একটি বলদ আবাল গরুর প্রতিবেদন দিচ্ছি। দর্শক, আপনারা অনেকেই চাচ্ছিলেন যে বলদ আবাল গরুগুলি, ইন্ডিয়ান ভলডার যে গরুগুলি, এগুলা চাচ্ছিলেন, যে গরুগুলি ওঠে না। দর্শক, শীতকাল চলে আসছে, ডিসেম্বর মাস চলতেছে। দর্শক, শীতকাল চলে আসছে, আপনারা সীমিত দামের ভিতরে দেখে শুনে বুঝ করে আগামী 26 কুরবানির টার্গেটে এই সাদা ভলডার গরুগুলি জয়পুরহাট জেলার নতুন হাট থেকে ক্রয় করতে পারেন। দর্শক, আগামী 26 কুরবানির টার্গেটে পার পিস গরুর হাসিল দর্শক 600 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারিরা আসে, যে পাশে গাড়িগুলো দেখতে পারতেছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে এই গাড়িগুলি আসে এবং অনেক খামারিরা গরুগুলি কিনে নিয়ে যায়। সুন্দর কিছু বলদ আবাল গরুর আজকে আপনাদেরকে ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আপনাদের চলমান জীবনে ইনশাল্লাহ কাজে লাগলেও লাগতে পারে। দর্শক, 55-60 ইঞ্চি হাইটের কিছু বলদ আবাল গরু দেখাবো। এ পাশে দুইটা হাসা গরু আছে দর্শক, হাসা বলদ আবাল গরু, অসংখ্য পরিমাণ জাতমান কোয়ালিটির, সৌন্দর্যপূর্ণ। বড় ভাই, জোড়ার দাম কত রাখছেন?
চাওয়া দাম 5,20,000।
5,20,000। ভাই, লাস্ট বেচা কিনা ছোট করে চান যেন খামারিরা হাটে আসে নিয়ে যায় আপনাদের থেকে কিনে।
হাটে তো দাম করছে 4,10,000, 5,000 টাকা দাম করছে।
দাম করতেছে। আপনার টার্গেট আর কি, আর কত দূর ভাই যান?
আর 5-10 হাজার হলে দিয়ে দেব।
আর 5-10 হাজার, অর্থাৎ কত, 4 লক্ষ কত হলে দিবেন?
4 লক্ষ ওই 15-20 হাজার হলে দেওয়া যাবে।
15-20 হলে দিবেন। এগুলা দুইটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে ভাই?
অনুমানিক 12 মন।
12 মণ গোস্ত দিতে হবে না, এগুলা পালার গরু, কুরবানি আস্তে আস্তে আরো মোটা তাজা হয়ে যাবে। দর্শক, গোস্তর ওজন উনি বলতেছে 12 মণ। বলদ আবাল করে এগুলা 6 দাঁত করে বয়স, ওই রকমই প্রায় হবে, হয়তো বা কিছু কম বেশি হতে পারে। 4 লাখ 15-20 হলে এই জোড়া দিয়ে দিবে দর্শক। এই পাশের এটা বেশি মোটা তাজা আছে এবং শিলা একটি হার্ড হিট একটা গরু। এই দুইটা গরু জোড়া হাসা গরু বলে। অসংখ্য পরিমাণ সুন্দর এবং হাত পাও লম্বা চড়া আছে, দেখতে পারতেছেন। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানি টার্গেটে ইনশাল্লাহ বেশি লাভবান হবেন। এ পাশে ওই যে 60 ইঞ্চি হাইটের যে একটা লাল একটা সাদা দেখতে পারতেছেন, এগুলো অসংখ্য পরিমাণ লম্বা চড়া এবং সুন্দর। এ পাশে লাল জোড়া, এই দুটাও ভোল্ডার বলদ, ইন্ডিয়ান বর্ডার ক্রস ভোল্ডার বলদ, যাতে মানে সেরা দুইটা গরু দর্শক। এই জোড়ার একটু দরদাম শুনবো।
এই জোড়া কেমন কি হলে আসলে ওনারা বেচবে এবং কেমন দামের ভিতরে হলে বেচা কিনা হবে আপনাদেরকে দরদাম জানাবো। দর্শক দেখতে থাকুন ভিডিওটি, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করা যায়। অসংখ্য জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে উঠে থাকে, সবসময় ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি এবং আমি একজন সবসময় ভিডিওতে বলে থাকি, আপনারা বিরক্ত বোধ হন অনেকেই। আমি একজন ছোটোখাটো গরু ব্যবসায়িক, আমারও 2-4 পিস গরু থাকে, আমরা বাবা ছেলে ব্যবসা করি, এর পাশাপাশি ভিডিও আপডেট দিয়ে আপনাদেরকে উপকৃত করার চেষ্টা করি ইনশাল্লাহ। এই পাশের এ দুটার দরদাম শুনবো, কেমন কি দরদাম রাখছে ওনারা। দর্শক লাল এই সাদা এই বলদের এই জোড়ার একটু দাম শুনি এবং গরুগুলার মাথা এবং সামান থেকে দেখানোর চেষ্টা করি। গরুগুলির মাথা দেখতেছেন একেবারে হরিণের মতো সেনা মাথা, অসংখ্য পরিমাণ সুন্দর। এগুলা 60 ইঞ্চি করে হাইট হবে দর্শক, দুইটা গরুই অসংখ্য পরিমাণ সুন্দর, বর্ডার ক্রস। বাবজান জোড়ার দাম কত রাখছে?
না,
হয় বাবা
5.5।
5.5। আজকে বাজারে কেমন কি দাম করলো বাবজান?
4 4 ভাগে
4 4 ভাঙ্গে। লাস্ট কত হলে দিবে বাবা?
4.5 20।
4.5, 20-25 এরকম। দুটোর গোস্তের ওজন কত হতে পারে আব্বা?
না তো 13 মণ। না, 12 মণ হওয়া পারে।
দর্শক চাচা বলতেছে দুইটার গোস্ত 12 মন, 12 মনের বেশি হবে, কম হবে না দুইটা গরুর গোস্ত। এগুলা 6 দাঁত করে বয়স দর্শক দুইটা গরুই। অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলি হাটে উঠে থাকে, বলদ আবাল গরু। এগুলার হাইটও ভালো আছে। আগামী 26 কুরবানির টার্গেটে এই গরুগুলি আপনারা হাট থেকে ক্রয় করতে পারেন। আমার যদি সহযোগিতা এবং প্রয়োজনীয়তা মনে হয় তাহলে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব। কারণ হাটে অনেক চিটার বাটপার দালাল দর্শক থাকে, এরকম অসংখ্য চিটার বাটপার দালাল হাটে থাকে, এদের হাত থেকে সেফটি পাবেন। এবং অনেকেই বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে কত টাকা দিতে হয়, আপনারা ভালোবেসে এক কাপ চা খাওয়ান, এতেই আমি খুশি। কারণ আপনারা আমার ভিডিও দেখেন, এই চ্যানেল থেকে আমি মাসে একটু হলেও টাকা পাই দর্শক। আপনাদের টাকার আশা আমি করি না, আমারও 2-4 পিস গরু থাকে, এগুলা বেচা কিনা করি। এই জোড়ার এগুলার দাম একটু শুনবো এই পাশে। বড় ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
ভালো ভাইজান। এই পাশের এই জোড়ার এই দুটার দাম কত রাখছে বড় ভাই?
400 দাম রাখছি।
400 দাম। লাস্ট বেচা কিনা কত দাদা?
350 হলে ছাড়বো। 350।
350 হলে। দুটা গোস্ত অনুমানিক কত হতে পারে ভাই?
মেলাগুলো হবে ভাই, মেলাগুলো হবে।
মেলা 12-14 মন।
12 14 মণ হবে।
আর এই জোড়া দাম কত রাখছেন ভাই? এই একই সেম দাম দর্শক।
হাটে পাইকার পত্র নাই, ক্রেতা নাই। ইন্ডিয়ান গরু বাড়াচ্ছে, বলদ গরুগুলো ইন্ডিয়ান বাড়াচ্ছে দর্শক। এ পাশে এগুলাও 3.5 লক্ষ হলে বেচবে ওনারা, উনি বলতেছে। দুইটা গরুর পিছন সাইড থেকে দেখাবো, এগুলা সামান সাইড থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকুন। গরুগুলি অসংখ্য সুন্দর আছে এবং শিং মাথা চামড়াও পাতলা আছে দর্শক। এগুলাতে আরও গোস্ত ধরবে, আগামী কুরবানি আসতে আসতে অনেক সময় আছে, আরও গোস্ত ধরবে। এরকম সুন্দর সুন্দর গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখবেন এবং কৃষি চিত্র জয়পুরহাট বর্ডার 9 এই চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে আপনারা ভিডিওটি দেখতেছেন দর্শক। এই একই নামে একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজে আপনারা ফলো দিয়ে রাখবেন। গরু সবসময় নিত্য নতুন ভিডিও আপডেট আসলে রেগুলার পাবেন। এই পাশে জোড়া 3.5 লক্ষ হলে বেচবে এবং এই পাশে এটাও বলতেছে 3.5 লক্ষ হলে জোড়া বেচবে। এগুলার গোস্তের ওজন দর্শক প্রায় 10.5 থেকে 11 মণ জোড়া প্রতি এরকম গোস্ত হবে। মোটা তাজা আছে এগুলা, রানিংয়ে আসলে বলদ গরুগুলি পার হয়ে আসছে, বর্ডার ক্রস হয়ে। অসংখ্য সুন্দর আছে। এরকম অসংখ্য জাতমান সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে থাকে। সব সময় আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টাও করি দর্শক। অসংখ্য পরিমাণ গরু এই হাটে উঠে থাকে। পাশে এগুলা একেবারে ফ্রেশ ভোল্ডার বলদ, বর্ডার ক্রস। গরুগুলার শরীরে এখনও মোটামুটি ভালো মাংস আছে, তারপরে শুকে গেছে। এই গরুগুলি কুরবানি আস্তে আস্তে আপনারা খামারে রাখবেন কিংবা বাসা বাড়িতে রাখবেন, রাখে আরও মোটা তাজা করে আসলে বেচা কিনা করতে পারবেন দর্শক। সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি হাটে ওঠে। ব্রাহ্মা, শাহিওয়াল, নেপালি গির, এগুলা কুমিল্লা থেকে এই ব্যাপারীরা আসছে। এই যে মাথায় গামছা বাঁধা, এই শাহিওয়াল জাতের গরুগুলি কিনে নিয়ে যায়, ওই হাটে বেচবে। এই যে পাশেও দেখতে পারছেন, এগুলা সবাই এরা কুমিল্লার ব্যাপারী দর্শক, এরা কুমিল্লা থেকে আসছে। সুন্দর সুন্দর শাহিওয়াল জাতের গরু, বাচ্চা গরুগুলি কিনছে। প্রত্যেকটা গরুই অসংখ্য সুন্দর দর্শক। এরকম সুন্দর সুন্দর সবসময় গরুর ভিডিও দর্শক কষ্ট করে আপনাদের জন্য এই ভিডিওগুলি করা। ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আগামীতে আরও নিত্য নতুন গরুর ভিডিও আপডেট পেতে আপনাদের সুবিধা হবে। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলেও গরুর রেগুলার প্রতিদিন আপনারা ভিডিও আপডেট পাওয়া যাবেন এই জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাট থেকে।